হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেকটা ভালো আছেন। না দোয়া করে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করে বন্ধুরা। আমাদের দেশকে নিয়ে অনেকটা ষড়যন্ত্র চলতেছে, সেটা আপনারা সবাই ভালো মন্দ সব কিছু জানেন, খবরে, টিভিতে, মোবাইলে, আপনারা পত্রিকায় সব কিছুর মধ্যে আপনারা এটা দেখতেছেন। আমাদের দেশকে নিয়ে এটা মানে ষড়যন্ত্র চলতেছে। আমি আমাদের স্কুল ভাইদেরকে, মাদ্রাসা ভাইদেরকে, কলেজের ভাইদেরকে বলতেছি, যদি কোনো রকমভাবে আমাদের দেশের প্রতি যদি কোনো আঘাত আনার চেষ্টা করে, তাহলে আমরা আমাদের সেনাবাহিনী ভাইদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। আর আপনারা আরেকটা বিষয় লক্ষ্য করছেন বন্ধুরা, আমাদের মসজিদ, মাজার, আমাদের মক্কা নিয়ে মানে ষড়যন্ত্র, যারা আমাদের মানে আল্লাহর ঘর নিয়ে, নবীর ঘর নিয়ে যারা ষড়যন্ত্র করবে।